নমস্কার। আজ আমরা একটা বেশ কঠিন কিন্তু জরুরি বই নিয়ে কথা বলবো।
সাধারণ মানে একদম ভালো মানুষ, তারা কি করে কখনো কখনো এত ভয়ঙ্কর অন্যায় কাজ করে ফেলে, এই প্রশ্নটা জানেন তো বেশ ভাবায়।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আজ আমরা Philip Zimbardo-র বিখ্যাত বই the Lucifer effect আর এর মূলে থাকা Stanford prison experiment মানে এসপিই, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ,
আমরা দেখব বিভিন্ন সূত্র ঘেঁটে যে পরিস্থিতি আর পারিপার্শ্বিক ব্যবস্থা, এগুলো কিভাবে মানুষের আচরণকে প্রভাবিত করে, যা আমরা সাধারণত ভাবি ব্যক্তির স্বভাব বা চরিত্র দিয়ে,
একদম ঠিক। ব্যাপারটা অনেকটা যেন এমসি অ্যাশেরের সেই ছবিগুলোর মতো,
যেখানে আলো আর অন্ধকার একসাথে।
হ্যাঁ, যেখানে সাদা স্বর্গদূত আর কালো শয়তান, মানে ভালো আর মন্দ পাশাপাশি থাকে। আমাদের সবার ভেতরেই তো এই দুটো দিক আছে।
তা তো বটেই।
কিন্তু আমরা প্রায়শই ধরে নিই যে খারাপ কাজ শুধু খারাপ লোকেরাই করে। তবে মনোবিজ্ঞানীরা বলছেন, মানে গবেষণা যা বলছে, বিশেষ পরিস্থিতিতে পরিবেশের চাপ সেটা ব্যক্তির ক্ষমতাকে অনেক সময় ছাপিয়ে যায়।
এমনকি পুরো সিস্টেম বা ব্যবস্থার শক্তিও।
হ্যাঁ, সিস্টেমের শক্তি, সেটাও একটা বড় ফ্যাক্টর।
স্ট্যানফোর্ড প্রিজন এক্সপেরিমেন্টে তো এটাই খুব স্পষ্টভাবে দেখা গেছিল, তাই না?
ভয়ানকভাবে দেখা গিয়েছিল।
একদম সাধারণ কিছু কলেজ ছাত্র, লটারি করে কাউকে কারারক্ষী, কাউকে বন্দি বানানো হলো।
হ্যাঁ, আর জেলখানাও নকল, ইউনিভার্সিটির বেসমেন্টে।
কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হলো, মাত্র কয়েকটা দিন গেল আর যারা রক্ষীর ভূমিকায় ছিল সেই নিরীহ ছাত্ররাই বন্দীদের ওপর অমানবিক অত্যাচার শুরু করে দিল।
ঠিক, আর বন্দিরাও কিন্তু অন্যদিকে চরম মানসিক চাপ, হতাশা, একদম নিষ্ক্রিয় হয়ে পড়ছিল।
কেন এমন হলো? মানে মনস্তাত্ত্বিক কারণটা কি ছিল?
দেখুন, কয়েকটা জিনিস কাজ করেছে। একটা হলো ভূমিকা পালন, মানে রোল প্লেয়িং। রক্ষীরা তাদের দেওয়া ভূমিকায় এমনভাবে ঢুকে গিয়েছিল যে তারা ভুলেই গেল এটা একটা এক্সপেরিমেন্ট, আর বন্দিরাও তাদের মতনই ছাত্র।
আচ্ছা।
আরেকটা হলো নাম পরিচয় গোপন থাকা বা অ্যানোনিমিটি। ইউনিফর্ম, সানগ্লাস, এগুলো তাদের ব্যক্তিগত পরিচয়টা যেন মুছে দিয়েছিল।
মানে তারা আর ব্যক্তি রইল না, শুধু একটা ভূমিকা।
অনেকটা তাই। আর সবচেয়ে মারাত্মক ছিল বোধহয় ডিহিউম্যানাইজেশন, মানে বন্দীদের মানুষ হিসেবে না দেখা।
তাদের শুধু নম্বর দিয়ে ডাকা হচ্ছিল, একই রকম পোশাক।
হ্যাঁ, এইসব। যখন আপনি কাউকে আর স্বতন্ত্র মানুষ হিসেবে দেখেন না, তখন তার প্রতি সহানুভূতি কমে যায়, অত্যাচার করাটাও সহজ হয়ে যায়।
পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল যে মাত্র ৬ দিনের মাথায় পরীক্ষাটা বন্ধ করে দিতে হয়।
আর সেটা বন্ধ করতে যিনি মূল ভূমিকা নিয়েছিলেন তিনি তো বাইরের একজন।
হ্যাঁ, ক্রিস্টিনা মাসলাক, আরেকজন মনোবিজ্ঞানী। উনি ঘটনাচক্রে সেখানে এসে এর ভয়াবহতা দেখে আর চুপ থাকতে পারেননি। উনি জোর দেন এটা বন্ধ করার জন্য।
ভাবা যায়, এই ঘটনার প্রায় ৩০ বছর পর ইরাকের আবু ঘ্রাইব কারাগারে আমেরিকান সৈন্যদের বন্দি নির্যাতনের সেই ছবিগুলো যখন বেরোল,
হ্যাঁ, তখন অনেকেই স্ট্যানফোর্ড এক্সপেরিমেন্টের কথা আবার স্মরণ করেছিল। মিলটা ছিল বেশ অস্বস্তিকর।
সেই একই রকম আচরণ, মাথায় বস্তা পরানো, অপমানজনক অবস্থায় রাখা, সূত্রগুলো তো তাই বলছিল। তখন তো প্রশ্ন উঠেছিল, এটা কি শুধু কজন খারাপ সৈন্য বা ব্যাড অ্যাপলসের দোষ?
ঠিক, আর এখানেই সিস্টেম বা ব্যবস্থার ধারণাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শুধু ব্যাড অ্যাপলসের দিকে আঙুল তোলাটা খুব সহজ ব্যাখ্যা হয়ে যায়।
কিন্তু তদন্ত রিপোর্টগুলো কি বলছিল?
রিপোর্টগুলো বলছিল সমস্যাটা আরও গভীর। শুধু কয়েকজন ব্যক্তির সমস্যা নয় এটা, বরং সেখানকার পুরো পরিবেশটাই ছিল বলতে গেলে অস্বাভাবিক। অপর্যাপ্ত ট্রেনিং ছিল, যোগ্য নেতৃত্বের অভাব ছিল প্রকট, যুদ্ধের ভয়ানক মানসিক চাপ, নিয়মকানুনও খুব একটা স্পষ্ট ছিল না।
তার মানে অনেকগুলো পরিস্থিতিগত আর প্রাতিষ্ঠানিক কারণ একসাথে কাজ করেছে।
একদম। জিম্বার্ডো তার বইয়ে ঠিক এটাই বলতে চেয়েছেন। সমস্যাটা শুধু খারাপ অ্যাপেলের নয়, বরং খারাপ ঝুড়ি বা ব্যাড ব্যারেল, আর যারা সেই ঝুড়িটা তৈরি করেছে, মানে ব্যারেল মেকার্স, তাদেরও দায় আছে। ব্যক্তি, পরিস্থিতি আর ব্যবস্থা, এই তিনটের ইন্টারঅ্যাকশন বুঝতে হবে আমাদের।
তার মানে পরিস্থিতি আমাদের ধারণার চেয়েও অনেক বেশি শক্তিশালী, আমাদের ব্যক্তিগত মূল্যবোধ বা চরিত্রকেও ছাপিয়ে যেতে পারে। ব্যাপারটা বেশ কিছুটা অস্বস্তিকর।
শক্তিশালী তো বটে, অস্বস্তিকর, তবে এর মানে কিন্তু এই নয় যে আমাদের কোনো দায়বদ্ধতা নেই বা প্রতিরোধের কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ, এটাও ঠিক।
দেখুন, সূত্রগুলো এটা মনে করিয়ে দেয় যে স্ট্যানফোর্ড এক্সপেরিমেন্ট বা আবু ঘ্রাইবের মতো চরম পরিবেশেও কিন্তু কিছু মানুষ থাকেন যারা স্রোতের বিরুদ্ধে যান।
যারা অন্যায় দেখেও চুপ করে থাকেন না।
হ্যাঁ, যেমন ক্রিস্টিনা মাসল্যাক বা ধরুন আবু ঘ্রাইবের হুইসেল ব্লোয়ার জো ডার্বি। তারা দেখিয়েছেন যে পরিস্থিতির শক্তি যতই প্রবল হোক তাকে চ্যালেঞ্জ করা সম্ভব। সিস্টেমের ভেতরে থেকেও তার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো যায়।
তাহলে আজকের আলোচনা থেকে মূল বিষয়টা যা দাঁড়াচ্ছে তা হল শক্তিশালী পরিস্থিতি আর প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, এগুলো সাধারণ মানুষকেও অপ্রত্যাশিত, এমনকি ভয়ানক আচরণে ঠেলে দিতে পারে।
পারে।
কিন্তু আমরা পরিস্থিতির দাস নই।
এই যে পরিস্থিতির শক্তি, এটার বিষয়ে সচেতন হওয়া, এটাই হয়তো প্রতিরোধের প্রথম ধাপ।
একদম ঠিক বলেছেন, সচেতন হওয়াটাই সবচেয়ে জরুরি। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কেমন?
অবশ্যই।
আমরা নিজেরা, মানে ব্যক্তি হিসেবে, আমাদের চারপাশের পরিস্থিতিগত চাপগুলো নিয়ে কতটা সজাগ থাকি, যে চাপগুলো হয়তো আমরা টেরই পাই না, কিন্তু সেগুলো প্রতিনিয়ত আমাদের সিদ্ধান্ত, আমাদের আচরণকে প্রভাবিত করছে।
গভীর প্রশ্ন।
এই আত্মসচেতনতাই হয়তো আমাদের ভুল পথে যাওয়া থেকে বাঁচাবে আর দরকারের সময় সঠিক কাজটা করতে বা রুখে দাঁড়াতে সাহস যোগাবে।
আপনার যদি আমার এই উপস্থাপনা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সম্পূর্ণ ফ্রি এবং নিচে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং শেষে একটি লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ। আপনার জীবন শুভময় হোক।